নির্বাচন কমিশনে আলোচনায় যোগ দিয়েছিলাম। এখানে আলোচনা হয়েছে আমাদের যে প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা আছেন তারা কিভাবে বাংলাদেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন আগামী নির্বাচনে, কোন প্রক্রিয়ার মাধ্যমে হতে পারে সেটা নিয়ে আলোচনা হয়েছে। ব্রডলি এখানে তিনটা প্রক্রিয়া ওনারা প্রেজেন্ট করেছেন। একটা হচ্ছে প্রক্সি ভোটিং, অর্থাৎ একজনের ভোট আরেকজনের মাধ্যমে ডেলিগেট করার মাধ্যমে দেয়া। আর একটা আলোচনা এসেছে অনলাইন ভোটিং, আর আলোচনা এসেছে আরেকটা, সেটা হচ্ছে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ব্যাপারে। আমরা ওনারা এগুলো প্রেজেন্ট করার পরে সবগুলারই কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আমাদেরকে জানিয়েছেন। এই আলোচনার সময় ওনাদেরকে বলেছি যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে মানুষের মাঝে, প্রবাসীদের মাঝে অনেক আকাঙ্ক্ষা আছে বাংলাদেশ বিনির্মাণে যুক্ত হওয়ার। তারা চান তাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে, এবং সেক্ষেত্রে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি তাদের সর্বোচ্চ চেষ্টা করার জন্য যাতে বাংলাদেশিরা যারা প্রবাসীরা আছেন তারা সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে যেন পাইলট করে অল্প কিছু মানুষের ক্ষেত্রে ভোটাধিকারের সুযোগ দেয়া, অন্য মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার ওই সুবিধার থেকে বাইরে রাখা, এটা যেন না হয়। এবং আমরা আমাদের আশঙ্কার কথা জানিয়েছি যে যদি প্রক্সি ভোটিং হয়, সেই প্রক্সি ভোটিংয়ের অনেকগুলা ড্রব্যাক আছে, অনেকগুলা ক্ষেত্র আছে যেই জায়গাগুলা রিস্কি হতে পারে আমাদের ডেমোক্রেটিক প্রসেসের জন্য। সেই জন্য আমরা জানিয়েছি যে এই বিষয়ে আমাদের রিজার্ভেশন আছে, রিজার্ভেশনগুলো আমরা আগামী 15 তারিখের মধ্যে লিখিতভাবে জানাবো। এবং আমরা একই সাথে ওনাদেরকে অনুরোধ করেছি আর যে দুটো উপায় আছে যে আমাদের আর যে দুটো উপায় আছে তার মধ্যে একটা উপায় হচ্ছে পোস্টাল ব্যালটের মাধ্যমে হচ্ছে ভোটিংয়ের ব্যবস্থা করা, আর অনলাইন ভোটিংয়ের মধ্যে ব্যবস্থা করা। এই দুইটার কীভাবে একটা রোবাস্ট একটা মেকানিজম তৈরি করা যায় সে বিষয়ে যেন ওনারা মনোযোগ দেন, এবং এটা কাজ করার জন্য ওনারা বিভিন্ন এক্সপার্টদের সাথে এনগেজ করেছেন, সেটাকে আমরা সাধুবাদ জানিয়েছি। আমরা 15 তারিখের মধ্যে ওনাদেরকে জানিয়েছি যে আমাদের পার্টি ফোরাম এটা নিয়ে আলোচনা করব, আলোচনা করে আমাদের সিদ্ধান্ত লিখিতভাবে ওনাদেরকে জানাবো।